এর জন্য আরও প্রতিবেদনের সামনে বেশি আসা, যদি একটা মনের মতো মানুষ পাই তো তার কাছেই বিয়ে শাদী বসবো। আমার মাটাকে যদি নিজের মায়ের মতো ভাবে। আর মায়ের শরীরটা খুব অসুস্থ ভাই, এর জন্য আরো বেশি প্রতিবেদনে আসা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে। তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের সত্য বর্ণনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো ভাই, কষ্ট পালতে হয় ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেশি কিছু বলতে চাই না ভাই। যে আমার পাশে থাকবে, নাম্বারটা আমার দেওয়া থাকবে, ফোন দিয়া জিজ্ঞেস করবে, বাহিরে হোক কিংবা বাংলাদেশে হোক, যেই ভাই কথাবার্তা বলবো, আমার নাম্বারটা দেওয়া থাকবে, আমার ফোন দিয়ে যোগাযোগ করবে।
আচ্ছা
আমি তো বিয়ের শাদী বসে কি হলো?
আচ্ছা। তো বোন, আপনি দেখুন অনেক স্মার্ট সুন্দরী, কিন্তু আপনি বিয়ে শাদী হচ্ছে না কেন বলবেন একটু?
বিয়ে শাদী হইলে কি গো ভাই, আসলেই তো খালি টাকা পয়সা এডি চাই, এডির লিগে কি আর বিয়ে হয় ভাই? গরিব মানুষ, দিন আনি দিন খাই, যৌতুক দেয়া কি আর বিয়ে শাদী বসতে পারবো? বুঝেনি তো।
আচ্ছা, আপনি লেখাপড়া করেছেন?
না ভাই, গরিবের সংসার, বাবা ছোটবেলা থেকে নেশা পানি করতো, পড়াশোনা করি নাই ভাই। ছোট ভাইটারই পড়াশোনা করাইতে পারি না, আর তো আমি।
তো ইচ্ছা ছিল যে লেখাপড়া করব?
হ্যাঁ, অনেক ইচ্ছা ছিল ভাই, কারই ইচ্ছা না থাকে যে পড়াশোনা করে, সবারই তো থাকে।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
তো ভালো কিছুই হওয়ার ইচ্ছা ছিল, যাতে মনে করেন যে ফ্যামিলিটার সাথে সবসময় থাকতে পারি, একজনের বাড়িতে গেলেও যাতে ভালো থাকতে পারি, বুঝেন না।
আচ্ছা আচ্ছা। তো বললেন যে ছোট একটা ভাই ছিল।
এখনো আছে ভাই, আমার ভাইটাই তো আমার মা আর ভাইটাই আমার কাছে থাকে।
আচ্ছা
আর বাবা তো আরেকটা বিয়া করছে, আরেকটা বাবার সংসার আছে, ওইখানেই থাকে।
আচ্ছা। তো ভাইকে নিয়ে কি স্বপ্ন আপনার?
ভাইরে নিয়ে কি স্বপ্ন ভাই, যদি ভাইরে মাদ্রাসায় পড়াইতে পারতাম তো জীবনটা অনেক সুখী মনে করতাম। কারণ আমি যেহেতু মূর্খ।